তিস্তা মহাপরিকল্পনা এই বিষয়ে আপনার
স্যার তিস্তা।
এটা পৃথকভাবে এখন আমাকে, আমি তো ডিটেলস জানি না,
সাতাত্তর সালে সেই জুবলি গ্রামে আপনি অর্থনীতির চাকা ঘোরানোর জন্য যে পদক্ষেপ নিয়েছিলেন, আপনি সেই অর্থনীতিতে নোবেল পেয়েছেন। বর্তমানে মুদ্রাস্ফীতি রোধে আপনি কি পদক্ষেপ নেবেন?
আমি অর্থনীতির পাইনি,
স্যার, জুবলি গ্রামের স্যার।
আমি শান্তির জন্য পেয়েছি। কাজে ওইটা করতে হবে, যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে, সব লটর পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিক মতো চলে না। কাজে ওইটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ, ওখানে শেষ।
স্যার, এই মুহূর্তে আপনার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি, এক কথায় জানতে চাই স্যার।
একতা, নিজেদের মধ্যে একতা, এটি বড় চ্যালেঞ্জ। একতা হলে সব কিছু সম্ভব, ঐক্যটা আসে
স্যার রংপুর নিয়ে স্যার রংপুর নিয়ে একটা question sir.
Last question please.
Sir sir তিন শূন্য পৃথিবী গড়তে চেয়েছেন আপনি, এক শূন্য কর্মসংস্থান, মানে বেকারত্ব দূরীকরণ করে কর্মসংস্থান, সেক্ষেত্রে রংপুর কতটা এগিয়ে থাকবে কর্মসংস্থানের ক্ষেত্রে?
বলছি, সব সবাই এগিয়ে থাকবে। আমি আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না তো। আমার কথাটা হলো আমরা সব, আমরা চাকরি চাই না, আমরা চাকরি প্রার্থী নই, আমরা চাকরির দাতা প্রত্যেকে।
স্যার রংপুরবাসীর উদ্দেশ্যে কিছু বলেন স্যার।
কাজে সেই জিনিস এই আয়োজন, এটা আয়োজনের বিষয়। প্রত্যেকের মধ্যে শক্তি আছে, একজন পারে একজন।
দাবি স্যার, স্যার দীর্ঘদিনের দাবি তিস্তা মহাপরিকল্পনা, এই বিষয়ে আপনার।
স্যার তিস্তা।
এটা পৃথকভাবে এখন আমাকে, আমি তো ডিটেলস জানি না। রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম, বহুবার এসেছি, বহুবার গেছি। কাজে এখন আবার নতুনভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা। সব কিছু সম্ভব। যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে না, ফলে যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আগে, হলে কাজ করতে থাকবে। ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আমি কি করবো? এটা এটা নিয়ে যত কান্নাকাটি করার কিছু করতে পারবেন না তো। কাজে যন্ত্রটা ঠিক, যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত, সেখানে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ।